বাংলাদেশের বিপক্ষে ভারতীয় দল শক্তিশালী দল ঘোষণা করেছে। এই দলে সব মেন মেন প্লেয়ার ভারতের দল প্রথম টেস্ট ম্যাচের জন্য রেখেছে। এই ম্যাচে কামব্যাক করেছেন বিরাট কোহলি, জসপ্রীত বুমরা। যত মেন প্লেয়ার ভারতের দলে ছিল সবগুলোকেই এই টেস্ট ম্যাচের জন্য রাখা হয়েছে, কেননা ভারতের দল কোনো রিস্ক নিতে চাইছে না। বাংলাদেশ দল ভালো ক্রিকেট খেলে এসছে পাকিস্তান থেকে এবং পাকিস্তানকে দু জিরোতে সিরিজ হারিয়ে এসছে, তাই জন্যই ভারতের দল জসপ্রীত বুমরাকে কামব্যাক করিয়েছে এবং বিরাট কোহলিকে কামব্যাক করিয়েছে। ইংল্যান্ড সিরিজ হয়েছিল এর আগে এবং ভারতের দল লাস্ট সিরিজ খেলেছিল, টেস্ট ম্যাচ খেলেছিল ইংল্যান্ডের বিপক্ষে এবং সেই সেখানে ভারতের দল সিরিজ জিতেছিল। কিন্তু ভারতের দল এখানে বাংলাদেশের সঙ্গে রিস্ক নিতে চাইছে না, তাই জন্যই জসপ্রীত বুমরা এবং বিরাট কোহলিকে কামব্যাক করিয়েছেন। আর ঋষভ পন্থ এই দলে কামব্যাক করেছেন। ঋষভ পন্থ দেড় বছর থেকে টেস্ট ক্রিকেট খেলেনি, তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার আগে বাংলাদেশের বিপক্ষেই খেলেছিল টেস্ট সিরিজ, আর তারপর তার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। অ্যাক্সিডেন্টের জন্য দেড় বছর থেকে সে খেলতে পায়নি। অ্যাক্সিডেন্টের পর প্রথমবার চান্স পেল ভারতের টেস্ট দলে এবং সে এখন বাংলাদেশের সঙ্গে খেলবে। ভারতীয় দল বাংলাদেশ সিরিজের জন্য ষোলো জন প্লেয়ারকে এই স্কোয়াডে রেখেছে। ছটা ব্যাটসম্যান, দুটো উইকেট কিপার এবং চারটা স্পিন বোলার এবং চারটা পেস বোলার। তো প্লেইং ইলেভেন তৈরি করা খুবই কঠিন হবে যে স্কোয়াডটা ভারতীয় দল তৈরি করেছে বাংলাদেশের জন্য। টিম ইন্ডিয়া যে স্কোয়াডটা ঘোষণা করেছে, চলুন প্লেইং ইলেভেনটা দেখে নিই কে কে চান্স পেতে পারে প্রথম টেস্ট ম্যাচের জন্য। ওপেনিং করবে রোহিত শর্মা আর যশস্বী জয়সওয়াল, তিন নম্বরে শুভমান গিল, চার নম্বরে বিরাট কোহলি। এখান থেকে তো ঠিক আছে, এবার হচ্ছে মাথা ব্যথা হতে চলেছে, কেননা এখানে অনেকগুলো প্লেয়ার আছে এবং দুটো প্লেয়ার এখান থেকে বাদ যেতে পারে। তো কে প্রথম টেস্ট ম্যাচের জন্য পাঁচ নম্বর এবং ছ নম্বরের জায়গাটা পেতে পারে? তো আমার মনে হয় কে এল রাহুল অবশ্যই খেলবে পাঁচ নম্বরে এবং ছ নম্বরে খেলবে ঋষভ পন্থ উইকেট কিপার। এখানে সরফরাজ খানের জায়গাটা হচ্ছে না এবং ধ্রুব জুরেল উইকেট কিপার যে ধ্রুব জুরেল, এর আগে সিরিজে টেস্ট ম্যাচ ইংল্যান্ডের সঙ্গে যে সিরিজটা হয়েছিল সেখানে ধ্রুব জুরেল আর শুভমান গিল দারুণ ক্রিকেট খেলেছিল এবং ভারতের দল মনে হচ্ছিল কি ম্যাচটা হেরে যাবে, কিন্তু ধ্রুব জুরেল আর শুভমান গিল মিলে এরা দুজন ম্যাচ জিতিয়েছিল ভারতের দলকে এবং Dhruv Jurel player of the match হয়েছিল সেখানে। কিন্তু ঋষভ পন্থ আসাতে ধ্রুব জুরেল চান্স নাও পেতে পারে। ঋষভ পন্থ কি ফার্স্ট চয়েস হিসেবে খেলাবে ভারতীয় দল এবং সরফরাজ খানও দারুণ ক্রিকেট খেলেছিল ইংল্যান্ড সিরিজে, কিন্তু কে এল রাহুল থাকাতে সরফরাজ খানকেও বেঞ্চে বসতে হবে এবং তাকে প্লেইং ইলেভেনে চান্স দেওয়া হবে না আমার মনে হয়। তো পাঁচ নম্বরে কে এল রাহুল, ছয় নম্বরে ঋষভ পন্থ, তারপর অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, তারপর হবে কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ এবং জসপ্রীত বুমরা। দুটো ফাস্ট বোলার, তিনটে স্পিন বোলার, পাঁচটা বোলার হয়ে গেল এবং একটা উইকেট কিপার এবং পাঁচটা ব্যাটসম্যান। তো এটি খেলতে পারে প্রথম টেস্ট ম্যাচের জন্য ভারতীয় দল। আরেকবার আপনাদেরকে বলে দিই, রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, কে এল রাহুল, ঋষভ পন্থ, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ এবং জসপ্রীত বুমরা। এই এগারোটা প্লেয়ার প্রথম টেস্ট ম্যাচের জন্য মাঠে নামতে পারে বাংলাদেশের বিপক্ষে। তো এটাই হচ্ছে স্ট্রং প্লেইং ইলেভেন ভারতীয় দলের। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে যদি কোনো পরিবর্তন করতে হয় তো কাকে বাদ দিয়ে কাকে দলে আনা উচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।